হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো প্রথমেই সবাইকে বলি, আমাকে কিন্তু ক্ষমা করে দিও, কারণ আমি তোমাদেরকে বলেছি আমার 6 মাস চলছে, 5.5 মাস চলছে, এরকমই কিছু একটা। কারণ তোমরা এতবার করে প্রশ্ন করেছো, যার জন্য আমার এটা বলতে হয়েছে। কিন্তু বিশ্বাস করো, আমি বলতে চাইনি। আমি জানি 7 মাসের শ্বাসের মানে স্বাদের পর থেকে তোমরা সবটাই জেনে যাবে যে আমার ক মাস চলছে। আর বাড়ি থেকে যেহেতু একটা বাধা নিষেধ থাকে, তাই না, সেই জন্য সবারই মনের মধ্যে একটু ভয় থাকে, তাই কিন্তু আমি বলতে পারিনি। তার জন্য আমি কিন্তু তোমাদের কাছে ক্ষমাপ্রাপ্তি। যাই হোক, আমি জানি তোমরা আমার ভালোবাসো আর তোমরা আমার একদম এই বিষয়ে কিচ্ছু মনে করবে না, কারণ আমি জানি যে তোমরা সবটাই বুঝবে। তো দেখো, আমার মা বাবা তো এসেছিলো, আর হঠাৎ করে আমার সাধের অনুষ্ঠানটা করা হয়েছিল। কারণ প্রথমে বলি, আমার শ্বশুরবাড়ি কিন্তু সাধ নেই, ঠিক আছে, কোনো সাধের নিয়ম নেই। কিন্তু আমার ননদ তার একটা মাত্র ভাইয়ের বউ, তো সে তো সাধ দেবে। আর সবথেকে বড় কথা, আমার 7 মাস পড়তে এমন একটা টাইমের মধ্যে হয়ে গেছে যে মানে কি বলবো, আর ভালো দিন ছিল না, ঠিক আছে। অগ্রহায়ণে 4, বাবা যেহেতু 5 দেখেছে এবং ব্রাহ্মণের সাথে কথা বলেছে, ঠিক আছে, বললো যে 4, 8, 9, 11 দিন ছাড়া, মানে এই তারিখগুলো ছাড়া আর কোনো সাধের দিন নেই, এরপরে অন্ধকার পড়ে যাবে। আর রবিবার দিনকে একটা দিন ছিল, ঠিক আছে, সেই দিনকে মানে শুধু বিয়ের দিন আছে, কিন্তু কোনো সাধ ভক্ষণের কোনো ইয়ে ছিল না, সময় ছিল না। তার জন্য হঠাৎ করেই কিন্তু আমার একদম হঠাৎ করেই আর কি সাধটা দেওয়া হয়েছে, যে কাউকেই বলা হয়নি। এমনি আমার ননদ বলেছিল তোকে আমি 7 মাসে খাইয়ে দেবো আর কি, সব রকম এ করে খাইয়ে দেবো। তো যাই হোক, সেরকম করে কিন্তু একদম হঠাৎ করে করা হয়েছে। তো যতটুকু পেরেছে আমার জন্যই কিন্তু করেছে, অনেকটাই করেছে, যতটুকু কী বলবো, ওরা এমনিতেই তো তোমরা জানো যে আমাকে অনেক ভালোবাসে, ঠিক আছে। তো যতটুকু করেছে আমি কিন্তু অনেক খুশি হয়েছি, আর মন থেকে আমাকে অনেক অনেক আশীর্বাদও করেছে। সবসময় বলে এটা যে আমার পাশে, তোর পাশে সবসময় আমরা আছি, কোনো চিন্তা করিস না। আর এখানে বলা হয়েছিল আমার বাবা মার, আর কাউকেই বলা হয়নি, কারণ যেহেতু হঠাৎ করে হয়ে গেছে। আর তাছাড়া আমার শ্বশুরবাড়ি কিন্তু সাধের নিয়ম নেই, ঠিক আছে। দিদিভাই বলতো কিংবা দু চারজন, কিন্তু কালকে আর কি ডেট ঠিক করা হয়েছে, আজকে করা হয়েছে, এইরকমই একটা ব্যাপার। আমি তো তোমাদের সাথেও শেয়ার করতে পারিনি। যাই হোক, তো এখানে কিন্তু আমাকে এক এক করে সবাই মিলে আশীর্বাদ করে নিচ্ছিল, বাবা, দিদিভাই, আমার শাশুড়ি, মানে যারা যারা ছিল। দাদাভাই তো ছিল না, কারণ দাদাভাইয়ের খুব আর্জেন্ট ছিল কাজের, সে যেতে হয়েছে। আর রইল বাকি হচ্ছে কি না আমার বর, যার আমার পাশে থাকার কথা, তাকেও তোমরা দেখতে পাওনি আমার সাধের অনুষ্ঠানে। এই এতে, কিন্তু কী করা যাবে, তারও একটা বিশেষ আর্জেন্ট কাজ পড়ে গেছিলো, তাই সেও থাকতে পারেনি, ঠিক আছে। তার জন্য আমার একটু মন খারাপ হচ্ছিলো, বাট সারাক্ষণ আমাকে ফোন করে বলেছে, মিষ্টি তুমি রাগ করো না প্লিজ, তুমি তো সবই বোঝো সবই জানো। হ্যাঁ বুঝতে হবে, ঠিক আছে, সবসময় অভিমান করলে হবে না, কারণ তার জায়গাটাও আমাকে বোঝা উচিত। আর তাছাড়া বাড়ির লোক তো সবাই ছিল, ঠিক আছে। নেক্সট টাইম আমার তো 9 মাসের সাধ বাকি আছে, তখন তো অবশ্যই থাকবে। আর 9 মাসের সাধ কিন্তু আমার বাপের বাড়িতে, মানে আমাদের কিন্তু সাধ কিন্তু আছে, মানে আমার বাপের বাড়িতে আর কি, ঠিক আছে। আমার শ্বশুরবাড়িতে অন্নপ্রাশন এইসব এসব কিছুই নেই, ঠিক আছে, জানি না কেন, যাই হোক, অনেকে থাকে অনেকে থাকে না, এরকম বিষয় আছে। তো 9 মাসের সাধ কিন্তু আমার বাপের বাড়িতে রয়েছে, সেখানে কিন্তু আমার বাবা অনেক বড় করে আমাকে সাধ দেবে। যাই হোক, তখন আমার বর থাকবে। আর এখানে দেখো আমার বাবা আমাকে গিফট দিয়েছে, ঠিক আছে, সোনার জিনিস দিয়েছে, কী দিয়েছে আমি সেটা তোমাদের পরে অবশ্যই দেখাবো। আর সবথেকে বড় কথা, এইসব গিফট পাওয়ার থেকে ওই যে বড় মানুষদের আশীর্বাদ আমার পুচকুর জন্য, এটা অনেক বড় পাওয়া, আর কিছু না। এটা মানে জীবনের শ্রেষ্ঠ পাওয়া হচ্ছে আর ভালোবাসা আর আশীর্বাদ, ব্যাস এটাই হলে আমি মনে করি যে পৃথিবীর সব পাওয়া এক হয়ে যায়। তো এখানে আমার মাও দেখো, আমার মা তো এমনিতেই অসুস্থ তোমরা জানো, তাই মা বসে তো আশীর্বাদ করতে পারবে না, মা দাঁড়িয়েই আশীর্বাদ করছে, এটাই হচ্ছে কথা। আর মায়ের মানে কি বলবো, আমি বলে বোঝাতে পারবো না যে আমি ঠিক কতটা খুশি। আর আমার থেকেও আমার পুচকু এত খুশি যে কী বলবো, সে তো সারাক্ষণ তো আমার মধ্যে ঘুরপাক খায়, কারণ কি সে সবসময় আনন্দেতেই থাকে আমার মনে হয়। আর একটা বেবি যখন আনন্দ থাকে, কারণ আমি সবসময় এগুলো দেখি যে একটা পেটের মধ্যে যখন বেবি ঘোরাফেরা করে তখন তারা নাকি খুব আনন্দেতেই থাকে, তাই এটা হয়। তো যাই হোক, আমি মনে করি আমার বেবিটাও খুব আনন্দেই থাকে, আর এই বিষয়টা খুব এনজয় করছিলো ভিতর দিয়ে, তার কারণ আমি যখনই থেকেই বসেছি তখন থেকেই নাড়াচাড়া শুরু করে দিয়েছে, ঠিক আছে। তো যাই হোক, বেশি আর বললাম না, কারণ কি সব কথা আবার বলা আবার ঠিক না, তোমরা তো অবশ্যই বুঝবে সেটা আমি জানি। শুধু আমার ননদ একটা কথাই বলছিল যে কাউকে বলতে পারলাম না, আর তেমন কোনো আয়োজন করতে পারলাম না মিষ্টি। হ্যাঁ দেখো, আজকে ঠিক হয়েছে যে আমাকে, মানে আজকে রাত্রে আমাকে ঠিক হয়েছে যে আমাকে সাধ খাওয়ানো হবে, আর কালকে আমার সাধ হয়েছে। তাহলে কী করে হবে বলো? কার্য বলেছিল রবিবার দিন খাওয়াবে, রবিবার দিন দাদাভাইও বাড়ি থাকবে, আর রবিবার একটা ভালো দিন ছিল সেই দিন খাওয়াবে। তো সেদিন তো আর হয়নি, কারণ সেই দিনে কোনো সাধ ভক্ষণ ছিল না। দেখো আমাদের সাধ নেই বলে যে এই দিনগুলো মানা হবে না এমনটা না, সবাই চায় যে তার মানে এই সব জিনিসগুলো মানে আর কি মানা, তো সেই জন্যেই আর কি। তো মা তো আমাকে নেই তো কী হয়েছে, যে সাধে যে নিয়ম, মানে আমার সব দিদিদের বেলায় করেছে, যে তোমার শাঁখা পলা দেয়া, তারপরে নোয়া দেয়া, সোনা রূপো দেয়া, এইগুলো কিন্তু আমার বেলাতেও করেছে। সেটা 9 মাসে দিলেও হতো, তো মা 7 মাসেই নিয়ে এসেছে। 9 মাসে আবার মানে নতুন বস্ত্রও দিয়েছে 7 মাসে, আবার 9 মাসেও দেবে, সেটা না, আমি শুধু গিফট পেতেই থাকবো। তো এখানে দেখো আমার ননদ আমায় খাইয়ে দিচ্ছে আর আমার পুচকুকে অনেক আশীর্বাদ করেছে, ঠিক আছে, বলে পুচকু ভালো থাক ভালো থাক। আর সবাই চায় অবশ্যই যে সে পৃথিবীতে যে আসছে সে সুস্থভাবে পৃথিবীতে আসুক, আর ছেলে কিংবা মেয়ে আমাদের কাছে কোনোটাই ম্যাটার করে না, যে আসবে সেই হচ্ছে মানে কি বলবো বলে বোঝানোর মতো না। আর যদি বলো যে দিদি দাদা কী চায়, তোমার পরিবার কী চায়, তা সেটা না হয় আমি দেখো সবারই তো একটা করে ইচ্ছে থাকে, আমি নয় সেটা তোমাদের পরের ভিডিওতে অবশ্যই জানাবো যে তাদেরও কী একটা চাওয়া চাইয়ের ব্যাপার রয়েছে। কিন্তু আমি মনে করি যে ছেলে কিংবা মেয়ে যেই আসুক সে সুস্থভাবেই পৃথিবীতে আসুক, ব্যাস আর কিছু না, এটাই। তো এখানে দেখো সবাই আশীর্বাদ করে দিল, আর আমার ননদ তো এইগুলো সব নিজে হাতে আমাকে গুছিয়ে দিয়েছে, ঠিক আছে। তোমাদের মধ্যে অনেকেই বলেছে সত্যি এরম ননদ ভাগ্য করে পাওয়া যায়, হ্যাঁ এরকম ভালোবাসা সারা জীবন থাকে। হ্যাঁ সত্যি, আমি যেমন ভুল করলে আমাকে বকে, আবার ভালোবেসে কাছেও টেনে নেয়। হ্যাঁ মানুষ মাত্র ভুল হয়, সে অভিমান হয়, সবারই হয়, আমারও হয়, ওদেরও হয়, কিন্তু আবার এক হয়ে যায়। এটাই তো ভালোবাসা, তাই না? আর যেখানে ভালোবাসা আছে সেখানে কিন্তু মান অভিমানটা একেবারেই বাঞ্ছনীয়, ঠিক আছে, আমি মনে করি সেখানে সেটা হবেই, কিন্তু আবার ভালোবেসে কাছে টেনে। আমার শাশুড়ি মা বললো আমি আজকে বাড়ি যাব না, যাই হোক কিন্তু আমাদের তো বাড়ি যেতে হবে। আর আমার ননদ এই রুবিকে নিয়ে এত ব্যস্ত হচ্ছে যে কী বলবো, কারণ তোমরা সবাই জানো রুবির এই কিছুদিন আগেই বেবি হয়েছে, আর বেবিগুলো বড়ই ছোটো, ওদের এখনও চোখ ফোটেনি, তো ওদের টাইম টাইম দুধ খাওয়াতে হচ্ছে, সারা রাত জাগে ওরা, ঠিক আছে। তো যাই হোক চলো ভিডিওটা এখানেই শেষ করি, আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। সবার আগে কিন্তু আমার পুচকুর আশীর্বাদ করো, সে যেন পৃথিবীতে খুব সুন্দরভাবে আসে। চলো টাটা।